আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আজকে কথা বলবো ভিজিট ভিসা নিয়ে, দুবাইয়ের ভিজিট ভিসার বর্তমান পরিস্থিতি কী। তবে তার আগে ছোট্ট একটু আপনাদেরকে আপডেট দিয়ে নিই, সেটা হচ্ছে অ্যাটেস্টেশন। কোন জিনিসটা অ্যাটেস্টেশন? আপনার শিক্ষা সনদ অ্যাটেস্টেশন। আপনারা জানেন যে দুবাইয়ের হাই প্রফেশন ভিসা করতে আপনার গ্র্যাজুয়েশন বা ব্যাচেলার সমমান যে কোনো সার্টিফিকেট আপনার অ্যাটেস্টেড করতে হবে এবং মার্কশিট অ্যাটেস্টেড করতে হবে। তো এই অ্যাটেস্টেডটা আগে ছিল শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, এরপরে কনসুলেট জেনারেল অফ আরব আমিরাত। ওটা থেকে না করাইলেও হয়তো বাংলাদেশ দুবাইতে আনার পরে যে বাংলাদেশ কনসুলেট আছে সেখান থেকে করিয়ে তারপরে মোফা করা যেত। তো যাই হোক, এখন সিস্টেমটা চেঞ্জ হয়ে গেছে, আগের মতো আর নাই। এখন এটা নতুন একটা সিস্টেম আসছে অনলাইনের মাধ্যমে আবেদন করার। তো আপনারা এইটা সম্পূর্ণই নতুন, কয়েকদিন হলো এটা শুরু হয়েছে। তো আপনারা এই বিষয়টা মাথায় রেখে আপনাদের ডকুমেন্টসগুলো অ্যাটেস্টেশন করাবেন এবং পর্যাপ্ত খোঁজখবর নিয়ে এটা অ্যাটেস্টেড করাবেন, তা না হলে এটা ইনভ্যালিড হিসাবে ধরা হবে। হ্যাঁ, আর যারা আগে করাই ফেলছেন তারা তো করাই ফেলছেন আগের সিস্টেমে। তো যাই হোক, ভিজিট ভিসার তথ্য নিয়ে আসি। দেখুন, দুবাই থেকে আরব আমিরাত থেকে যে ভিজিট ভিসাটা হতো শারজা এবং আবুধাবির আন্ডারে, সেই ভিজিট ভিসা যেটাকে নর্মাল ভিজিট ভিসা বলা হয়, হ্যাঁ, এই ভিজিট ভিসা কিন্তু এখনও বন্ধ আছে। যারা নর্মাল ভিজিট ভিসা বুঝতে ভুল করবেন এবং শুধুমাত্র বর্তমান পরিস্থিতির উপরেই ভিজিট ভিসা বলে চিল্লাবেন, তারা এখনও মানে ভুল রয়েছেন, তাদের নিউজটা জানা নেই। এখন যেই ভিজিট ভিসাটা হচ্ছে এটা হচ্ছে স্পেশাল রিকোয়েস্ট। আমি এই বিষয়ের উপরে কিছু কথা বলেছিলাম আমার বিগত একটা ভিডিওতে। তো আজকে যেটা বলবো যে দেখুন, আমি ভিজিট ভিসার কাজ করি না, সরাসরি করি না। আমি আগে যখন ভিজিট ভিসা চালু ছিল স্বাভাবিক, তখন আমি আমার এক বন্ধু আছে যে সরাসরি ভিজিট ভিসার কাজ করে, ওরা এজেন্ট, ভিজিট ভিসার এজেন্ট, আমি ওদের মাধ্যমে কাজ করাইতাম, বিশ্বস্ত লিঙ্ক। তো ও ভিজিট ভিসা কাজ বন্ধ করলে আমিও কাজ বন্ধ করে দিই, মানে ও কাজ না করলে আমি অন্য কারোর মাধ্যমে ভিজিট ভিসার কাজ করাই না। এটা মানে আমি বিশ্বাস পাই না অন্য কাউকে আর কি। তো এখনো পর্যন্ত সেই আগের মতো ভিজিট ভিসা সেটা বন্ধই আছে। তো আমি যার মাধ্যমে ভিজিট ভিসা করাতাম, এখন যে স্পেশাল রিকোয়েস্টের যে ভিজিট ভিসাগুলো, এগুলোর জন্য অনেকেই আমাকে নক দিয়েছিলেন, আমি সরাসরি না করে দিয়েছি যে আমি ভিজিট ভিসা করবো না। কারণ এই ভিজিট ভিসা, একটা ভিজিট ভিসার দাম ধরা হচ্ছে ৬,০০০, কেউ কেউ বলে ৪,৫০০। তো এটা কোনো স্বাভাবিক প্রক্রিয়া হতে পারে না। আর এটার নামই হচ্ছে স্পেশাল রিকোয়েস্ট। আর এই ভিজিট ভিসাটা হচ্ছে সরাসরি বাংলাদেশের যে ইয়ে আছে, এম্বাসি আছে, আরব আমিরাতের এম্বাসি, সেখান থেকে তাদের মাধ্যমে ভিসাটা হচ্ছে। এটা ভিজিট ভিসা কিন্তু আগে এই আরব আমিরাত থেকে হতো, এখান থেকে। কিন্তু এই মুহূর্তের ভিজিট ভিসাগুলো হচ্ছে বাংলাদেশে অবস্থিত এম্বাসি থেকে।
তো আমার সেই বন্ধু যে ভিজিট ভিসার কাজ করে, সে আমাকে ভিজিট ভিসার জন্য বলছে এখন এই স্পেশাল রিকোয়েস্টের ভিজিট ভিসার কাজগুলো সে করে দিতে পারবে এবং মোটামুটি ভালো প্রফেশন লাগবে, ভালো প্রোফাইল লাগবে। ও যেহেতু আমাকে বলছে, আমি এই ভিজিট ভিসার কাজগুলো আপাতত নিতে শুরু করেছি এবং এই ভিজিট ভিসার কাজগুলো নিব। আপনার ও আমাকে যে রেটটা দিয়েছে অন্যান্যদের থেকে কম, যেমন আগে ছিল ৬,০০০ বা কেউ বলেছে ৪,৫০০, এই মুহূর্তে সেরকম কিছু না। ও আমাকে রেট দিয়েছিল ৩৯০০ দিরহাম। তারপরে আমি চাপাচাপি করে এটা কমাইতে কমাইতে মোটামুটি ৩৬০০ দিরহামে এসে ঠেকেছে। মানে ওকে আমার পে করতে হবে ৩৫০০ দিরহাম, আমি কাস্টমারের থেকে নেব ৩৬০০ দিরহাম, এরকম ওর সাথে আমার চুক্তি হয়েছে। ১০০ দিরহাম আমি প্রফিট নেব, তবে ভিসা না হলে কিন্তু ওকে আমি কোনো টাকা দেব না, এটা হচ্ছে ওর সাথে আমার কথা। তো আপনারা যদি ভিজিট ভিসা করাতে চান বা এর থেকে কম রেটে যদি আপনারা না পান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে হয়তো ভিজিট ভিসা করার ক্ষেত্রে সহযোগিতা করতে পারি। ৩৬০০ দিরহাম করে ৩০ দিনের একটা ভিজিট ভিসা, এটাও অনেক টু মাচ। যেখানে ৩০ দিনের একটা ভিজিট ভিসা একসময় ৩৫০-৪০০ দিরহাম ছিল, ৫০০ দিরহাম ছিল, সেটা এখন ৩৬০০ দিরহাম, মানে এটা অনেক বেশি। তারপরেও যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। তা আগে আবারও বলছি, যে আগেও বলেছি আবারও বলছি, আমি কিন্তু ভিজিট ভিসার কাজ সরাসরি করি না, আগেও কখনো করি নাই, এখনও করি না। তবে যেহেতু আমার হাতে বিশ্বস্ত একটা লিঙ্ক আছে, ও যদি না করতো আমি কখনোই এই ভিডিওটা বানাতাম না। ও করে দিবে বিধায় আমি কিন্তু ভিডিওটা বানাচ্ছি। আর টাকা পয়সা মার যাওয়ার কোনো ভয় নাই। আমি আপনাদেরকে জাস্ট সহযোগিতা করতে পারি যাদের একান্ত প্রয়োজন ভিজিট ভিসাটা, এতটুকুই। কেউ আবার আমাকে ভুল বুঝবেন না। হ্যাঁ, ভিজিট ভিসা এটা আমার প্রফেশন না। আর এর জন্য অবশ্যই ভালো প্রোফাইল হতে হবে। আমি কিন্তু ওই কারো কোনো দেশ ভিজিট করা নাই, শুধু সাদা পাসপোর্ট আর ছবি, ভাই একটা ভিজিট ভিসা করে দেন, দরকার হলে 200 বেশি দেবো, এরকম রিকোয়েস্ট নিয়ে কখনো আসবেন না। হ্যাঁ, আমি কেবলই বললাম যে সব কাজ টাকার জন্য করতে হয় না। আমাদের দেশের একটা সম্মান আছে। আমি চাই না যে এই সুযোগগুলো আবার বন্ধ হয়ে যাক, লামসাম লোক এসে এখানে গরু ছাগলের মতো ভরে যাক আর আমাদের দেশের বদনাম হোক আর এই দেশের ভিসার অপশনগুলো নষ্ট হয়ে যাক, এগুলো আমি চাই না। এই যে হাই প্রফেশন ভিসা আগে বিনা সার্টিফিকেটে করে দিত সবাই, ওইটাও বন্ধ হয়ে গেছে, ওইটা আর কোনোদিনও সম্ভব হবে না। এটাতে খুব খুশি হয়েছি। ভিসা সেক্টর কঠিন হোক কিন্তু চালু থাকুক, প্রত্যেকটা জিনিস তার উপযুক্ত ডকুমেন্টসের মাধ্যমে হোক কিন্তু চালু থাকুক। বন্ধ হয়ে গেলে একেবারেই রিজিক বন্ধ হয়ে যায়। এই জন্য অবশ্যই যাদের 2, 4, 5টা দেশ ভিজিট করা আছে, ভালো প্রোফাইল আছে, ব্যবসা করেন, ভালো ব্যাংক স্টেটমেন্ট আছে, ট্রেড লাইসেন্স আছে, অথবা ভালো কোম্পানিতে জব করেন, ব্যাংক স্টেটমেন্ট আছে, হ্যাঁ, ব্যাংক সলভেন্সি দিতে পারবেন, মিনিমাম 4-5টা দেশ ভিজিটের ডকুমেন্টস দিতে পারবেন, এরকম যারা আছেন, অথবা যাদের বাবা বা স্বামী এই দেশে আছে, এসে এখানে রেসিডেন্ট করবেন, হ্যাঁ, তারাও যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, যারা এই দেশে রেসিডেন্ট করবেন, এসে ভিজিটে এসে এখানে ফ্যামিলি বিষয়ে কনভার্ট করবেন, এরকম থাকলেও যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, তাদের জন্য এই অন্যান্য দেশ ভিজিট করা এটা মানে ম্যান্ডেটরি না, যাদের এখানে বাবা বা স্বামী এরকম কেউ আছে, ঠিক আছে। এখানে এসে অবশ্যই অবশ্যই আপনাদের ভিজিট করে চলে যেতে হবে, অথবা 30 দিনের মধ্যে অন্য বিষয় কনভার্ট করতে হবে, অন্যথায় আমাদের জন্য এই সুযোগ আবারও বন্ধ হয়ে যাবে। সো আপনি আসতে পারবেন, পরবর্তীতে অন্য লোক আসতে পারবে না, হ্যাঁ আসতে পারুক বা না পারুক সেটা আপনার কিছু যায় এসে যায় না। এরকম মন মানসিকতা যাদের, তারা কখনোই ভিজিট ভিসার জন্য অন্তত আমার সাথে যোগাযোগ করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।